একটু আগে একটা মজার ভিডিও দিয়েছি, সেটা আমি মজার ছলেই করেছি। আর এখন যেটা করতে বসেছি সেটা এই যে বড় controversy ক্রিয়েটার আছে সু, তাকে নিয়েই ভিডিওটা করতে বসেছি। কেননা সে এখন যা যা কাণ্ডগুলো করছে, আমার মনে হয়, আমার যেটা মনে হচ্ছে সেই বিষয়, তো সেইটা নিয়ে কথা বলার অধিকার আমারও আছে। কেননা এটা কোনো বন্ধ ঘরে হচ্ছে না, জিনিসটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তো সবাই যখন কথা বলছে তখন আমার মনে হয় আমারও কথা বলার অধিকার আছে। আর আমি যখন এই বিষয়ে কিছু কথা বলতে আসি, কিছু কিছু ভিউয়ার্স আছে তখন আমার এসে নানান রকম জ্ঞান দেয়। তো জ্ঞান দিতে আসলে দেখবেন আমি আগে যেরকম করেছি আমি সেই রকমই কিছু একটা করব। তো জ্ঞান দেওয়ার আগে একটু ভালো করে চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু আমাকে জ্ঞান দিতে আসবেন। তো এইবার বলি, এই এত টাকা পয়সা ইনকাম করে কি লাভ হলো, কি লাভ হলো? কেননা সেই টাকা পয়সা ইনকাম করার পরেও মান সম্মানটা যদি না থাকে, আজকে বাবা থেকে শুরু করে হাজবেন্ড থেকে শুরু করে শ্বশুর বাড়ির প্রত্যেকে এইরকম অবস্থা, বাজারে নামাতে হয়েছে, তো তাদের মান সম্মানটা তো চলে গেল। তো এই যে টাকা পয়সা ইনকাম করে আমি এত এত জিনিস করলাম, ভালো ভালো খাবার খাচ্ছি, ভালো ভালো ড্রেস পরছি, ঘুরতে যাচ্ছি, হাতে 1.5 লাখ টাকার একটা আইফোন নিয়ে ঘুরছি, কি লাভ আছে? তাহলে তো তার আগে যখন আমার কম টাকা ছিল, আমি উপার্জন কম করতাম, আমার হাজবেন্ডের টাকায় শুধু চলতাম, মানে এখানে শুয়ের কথা আমি আমার মুখ থেকে বলছি, তখনই তো আমার ভালো ছিল। তখন তো আমার বাবাকে অন ক্যামেরা এসে এইরকম একটা কাচুমাচু মুখ করেও বলতে হতো না যে তার মেয়ের সংসারে কি হচ্ছে বা তার হাজবেন্ডের সঙ্গে তার কি হচ্ছে না না হচ্ছে সেটা নিয়েও তাকে সোশ্যাল মিডিয়ায় বলতে হতো না। আজকে আমরা বুঝতে পারছি অনেক কিছু, যে এখানে তার স্বামীকে বাঁচানোর জন্য সে যেই কর্মটা করে রেখেছে, প্রত্যেকে যে কর্মটা করে তার কর্মের ফল কিন্তু পাবে, কিছুটা এই জন্মে পায়, কিছুটা তার পরের জন্মে কিন্তু ক্যারি করে নিয়ে যায়। এবার এই বছরটা কিন্তু কর্মের বছর, সেই কারণে তোমরা দেখতে পাবে যে যা কর্ম করছে তার ফল কিন্তু একদম সঙ্গে সঙ্গে, সময় লাগছে না তার কর্মফলটা পাওয়ার জন্য। একদম ভগবান বসে আছে ওপরে, খুব স্পিডে হিসাব নিকাশ হচ্ছে তাদের সেই ফলটা পাওয়ার জন্য, আর সেটাই পাচ্ছে। তো এইখানে তার বলতে হচ্ছে তার হাজবেন্ড তাকে কি ভাষায় কথা বলেছে সেটা এতদিন ধরে ভিডিও করছে, কোনোদিন না বললেও আজকে বলতে হচ্ছে, সেটা মিথ্যে কথা হলেও সেটা বলতে হচ্ছে। তার ফলে কিন্তু লোকে তার হাজবেন্ডকে খুব ভালো কথা বলছে না, বাহবা দিচ্ছে না, তার হাজবেন্ড কিন্তু চারটে খারাপ কথাই বলছে যে একটা পুরুষ মানুষ তার বউকে এইরকম ধরনের কথা বলে কেন? আর কোনো বউকে এইরকম ধরনের কথা যদি সত্যিকারেরও বলে তাহলে এমনি এমনি বলবে না, নিশ্চয়ই তার বউয়ের এমন কোনো চরিত্রগত দোষ আছে, তার ফলেই তার হাজবেন্ড তার ওয়াইফকে এই ধরনের একটা বাজে কথা বলেছে, আর এইটা নিশ্চয়ই বলার অভ্যেস আছে, সেই কারণেই বলেছে। আর তার বউয়েরও চরিত্রগত কোনো দোষ আছে বলেই সে তার বরের কাছ থেকে এই কথাটা সবসময় হয়তো শুনে আসছে। আজকে সে বলতে বসেছে তার বর তাকে যে টাকা পাঠিয়েছে অনলাইনে সেটার হিসাব দিতে বসেছে যে এইরকম। সেটা তো আমাদেরকে না বললেও হতো, সেই কথাটা আমাদেরকে না বললেও হতো, বা এইভাবে বলতে পারতো যে আমি সেদিনকে ভুল বলেছিলাম, ওই টাকাটা আমি দিইনি, আমার হাজবেন্ড দিয়েছে। কিন্তু তার হাজবেন্ড তাকে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে আবার বলেছে মনে হয় আমি দিয়েছিলাম, সেটাও আমাদের কাছে বলতে বসলো। তার মানে শ্বশুরবাড়ির নিন্দা চর্চা ভালোই করছে। এদিকে সে হচ্ছে controversy ক্রিয়েটার, প্রত্যেকের দোষ ধরে বেড়ানোই হচ্ছে তার কাজ। প্রত্যেকটা বড় বড় ইউটিউবার তাদের দোষ ধরে বেড়ানোই তার কাজ। এতদিন ধরে সে এই করেছে আর এই করে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করেছে এবং অন্যদের কাছ থেকেও, ভিউয়ার্সদের কাছ থেকেও ক্রাউড ফান্ডিং করে বেশ ভালো মোটা একটা টাকা ইনকাম সে করে ফেলেছে। ইনকাম না, টাকা সে তুলে ফেলেছে। সেটা তার এখনকার যে লাইফস্টাইল সেটা দেখলে আমরা পুরোপুরি বুঝতে পারি। সত্যি কথা বলতে তার বাবাকে দেখে আমার খারাপই লাগছিল যে আজকে মেয়ের জন্য দেখো সেই ভদ্রলোক, আমি ভদ্রলোকই বলবো, সে খারাপ কি কি আমি তো তা জানি না, কেননা এই মেয়েটি করছে এইরকম, এর বাবা তো কিছু ক্যামেরার সামনে এসে করছে না। তো মানে ভদ্রলোক যখন ক্যামেরার সামনে এসে এরকম কাচুমাচু মুখ করে বলছে, খারাপই লাগছে। সে এই যে তিনটে মেয়েকে একটা ওষুধের দোকানে চাকরি করে বড় করেছে, ভালো এডুকেশন দেওয়ার মানে ব্যবস্থা করেছে, ভালোভাবেই বড় করেছে মেয়েগুলোকে, হয়তো পোশাক আশাক সেমন দিতে পারেনি, কিন্তু শিক্ষাটা তারা দেওয়ার চেষ্টা করেছে। তারপরেও কি এই মেয়েটি ঠিকঠাক করে মানুষ হতে পেরেছে? তার বাবার তো ওই কথাগুলো যখন বলতে এসেছে, আরো চারজন চারটে বাজে কথা তার বাবাকেও হয়তো বলবে, সেটাও তার শুনতে হবে। যে শ্বশুর বাড়ির যদি সত্যিই কোনো প্রবলেম হয়ে থাকে, বাবাকে দিয়ে এইরকম কথা বলাচ্ছে, কেননা কেউ বিশ্বাস করছে না যে তার মেয়ে সত্যি কথা বলছে। কেন এই কথাটা তার বাবার বলতে হলো যে আমার মেয়ে কিন্তু মিথ্যে কথা বলছে না, এটা সত্যিই হয়েছে, এই কথাটাই বা বলতে হবে কেন? তার মেয়েকে বিশ্বাসটা করবে না কেন লোকে? তাহলে তার মেয়ে এমন কিছু পূর্বে করে রেখেছে, তার জন্যই আজকে তার মেয়েকে কেউ বিশ্বাস করছে না। মানে ওই পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে মতন অবস্থা হতে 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 প্রত্যেকবার সবাই দৌড়ে গেছে রাখালকে বাঁচানোর জন্য, কিন্তু যখন সত্যিকারেরই বাঘটা পড়েছে তখন কেউ আর বাঁচাতে যায়নি। তার জন্য কি হলো, সেই বাঘের পেটে রাখালকে যেতে হলো। আজকে এই শুয়ের অবস্থাটা হয়েছে ঠিক সেই রকম। আজকে যে আমাদের মানবাধিকার দিদি সঙ্গীতা চক্রবর্তী দিদি আছেন, তার কাছে শুনলাম যেই জিনিসটা তার বিরুদ্ধে হতে চলেছে, মানে তার যে অ্যাকাউন্টে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে যে টাকাগুলো ঢুকেছে যে বিদেশি এনআরআইদের মাধ্যমে, সেইটা।
দেখা হবে। অনেকেই সেরকম একটা মানে ফোন করে বলছে, টাকা চাইছে, তাদেরকে ব্লক করে দেওয়া হচ্ছে। এই তার ইদানিং যা লাইফস্টাইল সেটা দেখলে আমরা বুঝতে পারি যে সে বাড়ি মানে বাথরুম, রান্নাঘর ঠিক করার পেছনে কত টাকা খরচ হতে পারে। ওই রান্নাঘর আর বাথরুম ঠিক করার পেছনে কম করে 8 থেকে 10 লক্ষ টাকা খরচ হতে পারে ও যেইভাবে করেছে। তারপরে চিমনি, একটা চিমনি 30,000 মতন হবে। সোফা, ও যে সোফা কিনেছে 35 থেকে 40 হবে সোফা। তারপরে হচ্ছে কি এই আইফোন শুনলাম 1.5 লক্ষ টাকা দাম। তাহলে এইগুলো দিয়েই তো হিসাব করলে ও দার্জিলিং ঘুরতে যাওয়া, শপিং করা, এইটা যে হিসাবটা করলে কিন্তু একটা বড় অ্যামাউন্ট দাঁড়াচ্ছে। এই যে বিশাল অঙ্কের যে একটা অ্যামাউন্ট দাঁড়াচ্ছে, এইটা ও কোথা থেকে পেয়েছে? ও তো বেশি দিন হয় রোজগার করছে না, এখানে 4 বছর ধরে রোজগার করছে, কিন্তু ওর কি সবসময় এত মানে এখন যে ভিউজটা হচ্ছে, ও controversy করার পরে যে ভিউজটা হচ্ছে, এইরকম কি ভিউজটা ওর সবসময় হয়েছে? হয়নি তো, সবসময় হয়নি। তার মধ্যে ও বলেছে ও ট্রিটমেন্ট করেছে, কিন্তু ট্রিটমেন্টের জন্য ও টাকা নিয়েছিল এবং সেখানে কত টাকা খরচ হয়েছে সেই কথাও কিন্তু ও জানায়নি যে সেইখানে কত টাকা খরচ হয়েছে। তারপরে যে ওই আইনি লড়াইয়ের জন্য আইনি একটা নোটিশ আসলো কি আসলো না, তারা 25 লক্ষ টাকা মানহানির জন্য দাবি করেছিল, সেটা হবে কি হবে না, সেই যে লং একটা প্রসেস, তার মধ্যে কি করলো, ও টাকা চেয়ে বসলো। কেননা ও তার আগে ট্রিটমেন্ট করতে গিয়ে অনেকগুলো টাকা কিন্তু খরচ করে এসেছিল। ও তখন বলেছিল ওর হাতটা পুরো খালি হাত। সেটা কবে? সেটা হচ্ছে 2023-এ মনে হচ্ছে। তাহলে তখন যদি ওর খালি হাত থাকে, তাহলে এই যে 2 বছর এখন 25, এই 25-এর মানে এখনো মাঝামাঝিও হয়নি, জুলাই মাস আসলে মাঝামাঝি হবে। তো এর মধ্যে ও এতগুলো টাকা জোগাড় করলো কি করে? 2023 থেকে শুরু করে আজকে পর্যন্ত এতগুলো টাকা ও জোগাড় করলো কি করে, কোথা থেকে আসলো? এইভাবে লাইফটা মানে লাইফ লিডটা কি করে চেঞ্জ হতে পারে মানুষের? আগে প্রত্যেকদিন ও তেলাপিয়া মাছ আর বেগুন ভাজা, বেগুন ভাজা আর তেলাপিয়া মাছ, এর বাইরে ওকে কোনোদিনও দেখিনি। বা কোনোদিন দেখতাম শীতের দিনে বাঁধাকপি পাতা বাটা, টমেটোর ডাল, বাঁধাকপির পাতা বাটা, টমেটোর ডাল, তেলাপিয়া, সকালবেলা বেগুন ভাজা দিয়ে ভাত, ও এইটাই খেত। কিন্তু এই যে কয়েক মানে কি এই এক বছরের মধ্যে ওর সমস্ত কিছু, খাওয়া দাওয়া থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু একটা চেঞ্জ, এমন চেঞ্জ এসে গেল সেটা প্রত্যেকের চোখে লাগার মতন। কোথা থেকে আসলো এই টাকাগুলো? তাহলে এই টাকাগুলো যারা ওই ক্রাউড ফান্ডিং এ করেছিল তা সেখান থেকেই এসেছে, এটা তো সবার মনে আসতেই পারে। আর ও যে কথাটা বলছে যে ও 1 লাখ টাকাও ওর ওঠেনি, আমার কিন্তু প্রথমে তাই মনে হয়েছিল যে হয়তো ওর এই 20-25 এত টাকা, এত লাখ টাকা ওঠেনি, আমার মনে হয়েছিল। কিন্তু তা বলে যে ওর 1 লাখ টাকাও ওঠেনি এটা না, আরো বেশিই উঠেছে। এখন ওর এই যে যেই লাইফস্টাইলটা দেখে, এই যে যে খরচ, ও যেইভাবে নিজেকে সবকিছু থেকে চেঞ্জ করেছে ওর লাইফস্টাইলটা, সেটা দেখে মনে হচ্ছে যে না, সম্পূর্ণটা ও মিথ্যে বলেছে দর্শকদের, ভুল বুঝিয়েছে দর্শকদের। ওর প্রচুর প্রচুর টাকা উঠেছে, যেটা যা রটে তার কিছুটা তো বটেই, তো কিছুটা না, এখানে আমার মনে হচ্ছে অনেক বেশি, পুরোটাই ঠিক, পুরোটাই ঠিক যে ও মানে ভিউয়ার্সদের কাছ থেকে এত এত টাকা তুলেছে। আর এই টাকার উৎসটা কোথায়? একজন মানুষ লিখছে আমি 4000 দিয়েছি, আমি এত দিয়েছি। তো এইগুলো যদি হিসাব করে করা যায় তাহলেই তো বোঝা যাবে যে ও কত টাকা তুলেছে বা ওর অ্যাকাউন্টে কত টাকা এসেছে। আজকে কিরকম তুড়ি মেরে হয়ে যাচ্ছে না, ম্যাজিকের মতন হয়ে যাচ্ছে। বাথরুম ঠিক করা হলো, রান্নাঘর ঠিক করা হলো, মডিউলার কিচেন করা হলো, চিমনি করা হলো, সোফা চলে আসলো, কি বলে আইফোন চলে আসলো। আমরা মানে সরকারি চাকরি করেও আমাদেরকে একটা করতে গেলে আরেকটা দিক ছাড়তে হয়, আমাদেরকে চিন্তা করে চলতে হয়। এর হাজবেন্ড একটা মলে চাকরি করে, ও নিজেই বলেছে সেখানে জল গরম হয় না, 10 থেকে 10,000 টাকা, 10 থেকে 12 এইরকমই হবে ইনকাম। তাহলে তার হাজবেন্ড সংসারের সমস্তটাই চালায়। তো সংসারে চাল, ডাল, তেল, নুন, মাটন, সমস্ত কিছু, এবং ওর ঘরে যে পশুটা আছে তারও খরচ। ওই নিজেই বলেছে ওর হাজবেন্ড চালায়, ওর টাকাটা ধরা থাকে আর নিজের খরচ কর, নিজের যেটা যেটুকু খরচ। তাহলে ওর বরের ওইটুকুনি টাকা দিয়ে সম্ভব? এই যে ওর খাদ্যাভ্যাস কিন্তু এখন পাল্টেছে, এখন বড় বড় চিংড়ি খায়, এখন মাটন খায়, এখন আর ওর পেটের কোনো রোগ নেই, ও সবকিছু খায়, রিচ রিচ জিনিস খায়। এমনি তো আগে খুব তেল মশলাটা খেত, কিন্তু ও বলতো ওর পেটের নাকি প্রবলেম আছে, ওর ওই ঘি আর কি খেয়ে জানি ওর পেটের প্রবলেম নাকি সেরে গেছে, ওই লুজ মোশন হয়ে নাকি, আর সকালবেলা ওই খালি পেটে ঘি খেয়ে নাকি ওর পেটের প্রবলেম সেরে গেছে। এটা কখনো সম্ভব? মানে আয়ুর্বেদিক ঘি খেয়ে কারো পেটের প্রবলেম সেরে যাবে, সে যদি ট্রিটমেন্ট না করায় তাহলে কি সম্ভব?
ওর কাছে আমার এইটাই কথা, ও তো প্রথমে সবাইকে কি বলেছিল, যে কারণে প্রত্যেকের কাছে ও এত এত ভালোবাসা পেয়েছে যে ওর একটা শূন্য জায়গা আছে, সেই জায়গাটা হচ্ছে ও মা হতে পারছে না, ওর ব্লকেজ আছে, ফ্যালোপিয়ান টিউবে ব্লকেজ আছে, আর সেটা হচ্ছে ঠিক হওয়াটা হয় না, ঠিক হয় না হওয়াটা মানে একদমই ইম্পসিবল, এরকমই হয় না। তো তার জন্য কি করতে হয়, তার জন্য আইভিএফটা হচ্ছে ওটাই হয়, আইভিএফটাই করা হয়। তো আইভিএফ কারো কারো সফল হয়, কারো কারো সফল হয় না। এরকম আমরা অনেকের দেখেছি। আমরা দেবলীনা ভট্টাচার্য যে আছে, দেবিনা আছে, তার আমরা দেখেছি যে তার সফল হয়েছে। এদিকে আমরা সম্ভাবনা সেটা দেখেছি, তার কিন্তু অনেকবার করেছে, তার সফল হয়নি। তো দেবিনা দেখেছি প্রথম বাচ্চাটা ওর আইভিএফ করে হয়েছে, কিন্তু পরের বাচ্চাটা ওর নর্মালি হয়েছে। তো এ যখন এ বলছে, এ দিল্লিতে গেছিল ও ট্রিটমেন্ট করতে, কি ট্রিটমেন্ট, ওর ওই ব্লকেজ যে সেই ট্রিটমেন্ট করতে। তাহলে সেই ট্রিটমেন্টে যখন ও সফল হয়েছে, ওর ব্লকেজ খুলেছে, ভীষণ ভালো খবর, ভীষণ ভালো, ও তো খুশির, খুবই খুশির খবর ছিল। তাহলে ও যখন দেখলো ট্রাই করে ওর বেবি আসছে না, তাহলে ও এতদিন পর সেই জিনিসগুলো নিয়ে কেন বসলো যে আমি ট্রাই করেও আমি পারছি না মানে গর্ভধারণ করতে। তাহলে এখানে ও একটা কিন্তু জিজ্ঞাসা চিহ্ন সবার কাছে রেখে গেল যে ওর মানে হাজবেন্ডের তাহলে দোষ হতে পারে। তাহলে যদি হাজবেন্ডের দোষ হয়, ওরা ট্রাই করে হচ্ছে না, এদিকে ব্লকেজ খুলে গেছে, অনেক ভালো ভালো ডাক্তার আছে, ওর চ্যানেলে ওর কমেন্ট, ভিডিওর কমেন্ট বক্সে অনেকে দু তিনজন ডাক্তারের নাম লিখে গেছে, তাদের সঙ্গে দেখা করো, তাদের কাছে যাও, তাদের পরামর্শ নাও। তার মধ্যে একজন হচ্ছে গৌতম খাস্তগীর বোধহয় নাম, খাস্তগীর, হ্যাঁ সরি গৌতম, ডক্টর গৌতম খাস্তগীর, ওনার সঙ্গে দেখা করো। আরেকজন লেডি ডক্টরের সঙ্গে দেখা করতে বলেছে। তা সেই দিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। কেউ যদি সে যদি বাচ্চা হওয়ার জন্য মানে মা হওয়ার জন্য এতটাই সে ভেতর থেকে চাইবে, এতটাই উতলা হবে, এতটাই ডেসপারেট হবে, সে কিন্তু এই সব ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে। অনেক দিন আগে করোনা টাইমে আমি তখন এফবিটা খুব দেখা হতো, তো ওইখানে একটা পেজে দেখেছিলাম, তার 13 বছর পর সে সন্তানের জন্ম দিয়েছে। সে প্রথম কল্যাণীতে এক ডাক্তারবাবুকে দেখিয়েছিলেন, সেখানে থেকে ট্রিটমেন্ট করেছে, করে মানে তেমন কোনো ফল পায়নি, একটু কোনো ইমপ্রুভমেন্ট হয়েছিল, বাট তার যে কি প্রবলেম ছিল আমি পুরোটা কিন্তু জানি না, কেননা সে সেটাতে পুরোটা লেখেনি তার কি প্রবলেম ছিল। তারপরে তারা ব্যাঙ্গালোরে যায়, ব্যাঙ্গালোরে গিয়ে সেখানে দেখায়, ব্যাঙ্গালোর বা ভেলোরে যায় দেখায়, এবং সেখান থেকে সে প্রেগনেন্ট হয়, তার টুইন বেবি হয়। তো এই যে সায়েন্স, মেডিকেল সায়েন্স এখন এতটাই উন্নত, এতটাই উন্নত যে হবে না, বাচ্চা হবে না এমনটা কিন্তু না। আমার এক ননদ আছে, তার তো 15 বছর পর ছেলে হয়েছে, 15 বছর পর। তার যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা কিন্তু সাংঘাতিক একটা সমস্যা ছিল, সেটা আমি এখানে আর বললাম না। তো বাচ্চা যদি কেউ নিতে চায়, মন থেকে যদি কেউ চায় যে না আমি চাইবো, আর ওর সব থেকে বড় যে ব্লকেজের ব্যাপারটা সমস্যাটা ছিল সেইটা ও ঠিক হয়ে গেছে, তাহলে ও বাচ্চা নেওয়ার জন্য আর কোনো চেষ্টা করছে না কেন? ওর কাছে যখন এতগুলো টাকা ছিল, আমার ঘর বাড়ি, আমার রান্নাঘর, বাথরুম এগুলো আমার পরে হলেও চলবে, কিন্তু আমার বয়সটা পেরিয়ে যাচ্ছে, আমি ট্রিটমেন্টটা আরো ভালো করে করাই, সেই সব না করে ও কি করছে, ওর মানে আইফোনটাই আগে, ওর আইফোনটাই আগে, ও আইফোন কিনে বসে রইলো। কিছুদিন আগে একটা OnePlus 11R কিনলো, আমার ফোনটা কেনার পরে কিনেছে, আমারটা দিয়ে আমি এখনো ভিডিও করছি, কিন্তু ও না, ওর তো লাগবেই, ওর তো একটা মানে কি বলবো শো অফ করতেই হবে। আর আগে ও এই সব যারা শো অফ করতো তাদেরকে নিয়ে ও ভিডিও করতো তেড়ে ফুড়ে, তাদেরকে একদম মাটিতে মিশিয়ে দিয়ে ভিডিও করতো। আর এখন ও নিজেই সেইগুলো করছে, যাতে উঠেছে ও, তাই না? এত এত ভিউজ, এত এত টাকা জোগাড় করে নিয়েছে ক্রাউড ফান্ডিং করে, যাতে উঠেছে। কিন্তু ওর জন্য বাড়ির বয়স্ক মানুষগুলোকে যে অপমানিত হতে হচ্ছে, হ্যারাসমেন্ট হতে হচ্ছে, এইটা দেখেই না খুব খারাপ লাগছে। কেননা আমি বলবো যে ওই বয়স্ক মানুষগুলোর তো কোনো দোষ নেই, ও শ্বশুর শাশুড়ি এদের তো কোনো দোষ নেই। আজকে ওর বাবাকে দেখলাম, সত্যিই খারাপ লাগছে। হ্যাঁ, ওর সঙ্গে যিনি থাকে মানে ওর হাজবেন্ড, সে সব জেনেও যখন চুপ করে থাকে, তার অবশ্যই দোষ আছে, তার 100% দোষ আছে। কেননা ওকে সে থামাতে পারছে না। ওকে তো আগেই থামাতে পারেনি, যখন ও ইনকাম করতো না, ওকে ইউটিউব ছেড়ে দিতে বলেছিল একবার, তখনই থামাতে পারেনি, আর এখন তো আরোই পারবে না। তখন ও কি করেছিল সেটা আমরা এমন ক্রিয়েটারদের কাছ থেকে শুনেছিলাম, তারা একে নিয়ে তখন খুব তেড়ে ফুড়ে একদম নেগেটিভ ভিডিও বানাতো। এখন তাদেরই সঙ্গে আবার গলায় গলায় পীড়িত হয়ে গেছে। তারা তো সেই কথা ভুলে গেছে, তারা সেই কথা এখন মনেও করাবে না কাউকে, নিজেরাও বলবে না। কিন্তু আমরা দর্শক, আমাদের সব কিছু মনে আছে। তখন কি করেছিল, তার শ্বশুর বাড়ি থেকে বাধা দিয়েছিল যে সে ভিডিও করতে পারবে না, কেননা সে এমন কোনো কাণ্ড কারখানা করেছিল পুজোর সময়, তাকে চড় মারা হয়েছিল। সে এসে ঘরের অশান্তি তখন থেকে বেচতে আরম্ভ করেছিল, যখন থেকে ওর ভিডিও মনিটাইজেশন অন হয়নি তখন থেকেই ও তার শ্বশুরবাড়ির লোককে বেচতে আরম্ভ করেছিল। তারপরে তো শ্বশুরবাড়ির সঙ্গে প্রচন্ড অশান্তি, এমনকি মানে কি সিন ক্রিয়েট করেছিল যে ও নিজেকে নিজে শেষ করে দেবে। তার জন্য ওর শ্বশুরবাড়ির লোক মনে হয় একটু ভয়ে ভয়ে থাকে, ওর হাজবেন্ডও সেজন্য ভয়ে ভয়ে থাকে কিনা আমি জানি না। কেননা তা এই একে নিয়ে তখন যারা ভিডিও করতো তাদের কাছ থেকে এই গল্পগুলো শুনেছিলাম। তার কোন ননদ না কে আছে তাদের কাছ থেকে নাকি তার কাছ থেকে নাকি তারা এই খবরগুলো সব পেত, তাই আমরা জানতে পেরেছিলাম। আমি একা না, আরো সবাই জানে। ওই ভিডিওগুলো যারা যারা দেখেছে তারা তারা প্রত্যেকেই জানে। আর আজকে দুঃখী দুঃখী মুখ করে এইসব করা হচ্ছে। তো দর্শকরা তো জিজ্ঞেস করবেই, দর্শকরা আর কতবার বোকা হবে, দর্শকরা কতবার বোকা হবে? দর্শকদের অধিকার আছে, ভিডিও দেখছে, দর্শকদের দ্বারা ইনকাম হচ্ছে, দর্শকরা গিয়ে জিজ্ঞেস করবে যে কি হয়েছে, আমাদের পুরোটা জানার অধিকার আছে। কেন তার হাজবেন্ড তাকে এত বছর পর ওই কথাটা বলল, কেন বলল? প্রত্যেক সপ্তাহে দু তিনবার করে অশান্তি হয়, কি কারণে হয়? যদি কোনো ওয়াইফের অত মুখ থাকে, সে যদি অতটা মুখরা হয়, সে যদি বাড়ির পুরুষদের গণ্য না করে, সে যদি বাড়ির গার্জেনদের গার্জেন বলে মনে করে না, তার তো হবেই। হ্যাঁ, তাকে তো শুনতে হবে, অনেক কথাই শুনতে হবে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। শুধু এইটুকুইতে মানে কি বলবো, হাসি পায় যে কিছুদিন আগে পর্যন্ত বড় বড় controversy ক্রিয়েটারদেরকে নিয়ে নিজে এইসব কথাগুলো বলেছে, আর আজকে সেই এই নাটক করতে বসেছে। রঙ্গমঞ্চ শুরু হয়েছে, কেননা রঙ্গমঞ্চে এই নাটক করলে বেশ ভালোই ভিউজ হয়, সেটা সে জেনে নিয়েছে, সেটা সে ভালোই জানে। কেননা কিছুদিন আগে বড় চ্যানেল দেখেছিলাম, বেশ নাটক করে নাটক করে বেশ ভালো ভিউজ কামিয়েছে। এখন দেখলাম ওই গোল্ডুসোনা বেশ ভিত ভিত কাটছে, বাড়ি ফাড়ি হবে। যত নাটক করবে, যত মিথ্যে কথা বলবে, দর্শকদের যত বোকা বানাতে পারবে, বুদ্ধু বানাতে পারবে, দর্শকরা তাদেরকেই তত ভরে ভরে ভালোবাসা দেবে। কিন্তু যারা সত্যি কথা বলবে, সত্যের সঙ্গে থাকবে, সত্যিটা তুলে ধরবে, সত্যিটা দেখাবে, তাদেরকে দর্শকরা ভিউজ দেবে না, দর্শক তাদের সঙ্গেও থাকবে না। তার মানে এখানে বোঝা গেল দর্শকরা বোকা হতে ভালোবাসে, বুদ্ধু হতে ভালোবাসে। গুড নাইট, ভালো থেকো।